আমাকে ব্যক্তিগত স্তরে আক্রমণ করলেন বিজেপিতেই দলবদলু হয়ে সবে যাওয়া Sajal Ghosh. আমি সাধারণত ওর নামে কিছু বলতে সেভাবে চাই না, কারণ ও এত জুনিয়র, ওকে আমি এইভাবে বলি না। কিন্তু আজকে যেটা বলতে গিয়ে প্রথমে বললো আমার কারাবাস নিয়ে, তা আমি মনে করিয়ে দিতে চাই যে অমিত শাহ তিনি যখন খুনের মামলায় জেলে ছিলেন, সেটা সজল ঘোষদের কিরম মনে হয়? দু নম্বর আমি বলতে চাই, কথায় কথায় সজল আমাকে কারাবাসের কথা বলে, একটা সময় আমার পেছনে ঘুরতো, তো সেই আমি মনে করিয়ে দিতে চাই, সজল তুমি হচ্ছে, তোমার বাবা হচ্ছেন সেই Pradip Ghosh যিনি রাতের নৈশ আসরে মদ্যপ অবস্থায় কংগ্রেস নেত্রী তার বান্ধবী চিত্রা ঘোষকে গুলি করে মেরেছিলেন। তোমার বাবার বিরুদ্ধে সেই মহিলার মৃত্যুর অভিযোগ ছিল এবং তোমার বাবা গ্রেপ্তার হয়েছিলেন। সেই মদ্যপ লম্পটের ছেলে হচ্ছে Sajal Ghosh, যার বাবার জেল দেখে তার অভ্যাস, নিজেও তোলাবাজির অভিযোগে, গুন্ডামির অভিযোগে বারবার জেলে গেছে। সে যখন অন্যকে জেলের কথা বলে, ফলে সেইগুলো মনে রাখা উচিত। মাঝখানে আমার সঙ্গে দেখা হয়েছিল ওই বড়দিনের অনুষ্ঠানে গত বছর, একসঙ্গে খেয়েছিলাম। তারপরে ওকে আমাকে আক্রমণ করতে হয়েছিল, পরে ফোনে বলেছিল, সেই ভিডিওটা আর একবার ছাড়বো অডিওটা, যে দাদা কি না কি বলেছে বিজেপি থেকে আমাকে আপনার সঙ্গে খেয়েছি বলে, আমাকেও তো বাঁচতে হবে, আমাকেও তো বাঁচতে হবে।
ফ্রাস্ট্রেশন আছে, ডিপ্রেশন আছে। আপনাকে লোকে টেস্ট টিউব বেবি বলেছে, আমি বলিনি, এখনো বলবো না। আপনি কখনো শুভেন্দুবাবুর বাপ তুলেছেন? তিনিও তার বাবা একজন অশীতিপর বৃদ্ধ প্রাজ্ঞ রাজনীতিবিদ। আপনি সিপিএম এর নেতা শতরূপ ঘোষের বাপ তুলেছেন, শেষ অব্দি আমারটাও তুললেন। আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো বক্তব্য নেই। কিন্তু আপনাকে বাপ তুলে এখানে একটাই কথা বলবো, যদি আপনি বাপের বেটা হন, আপনি যদি বাপের বেটা হন, আমি আপনার বিরুদ্ধে মামলা টামলা করবো না, ওটা আপনার স্বভাব। নিজে এত মামলায় আসামি বলে সবার বিরুদ্ধে মামলা করেন, হ্যাঁ, কোনো সাংবাদিক কোনো পোর্টাল কিছুও বললে তাদের বিরুদ্ধে মামলা করেন। আমি এখানে সেসব করতে আসিনি। আমি আপনাকে শুধু একটা কথাই বলবো, একটা ছোট্ট কথা বলবো, যদি আপনি বাপের বেটা হন তাহলে আপনি প্রমাণ করুন তিনি খুনের অপরাধে অভিযুক্ত। আমি তো ভাবলাম যে আপনাকে চোর বললে, ডাকাত বললে, আপনাকে কি বলে জেল খাটা আসামি বললে, যেমন আপনি মমতা ব্যানার্জির প্রতি আকৃষ্ট হয়েছেন, বিশেষ করে আমার প্রতিও হবেন, আপনি আমার পরে গেলেন কেন? আরে কুণাল বাবু, ওই দিবার সিনেমার অমিতাভ বচ্চনের যেমন হাতে ট্যাটু করে লিখে দেওয়া হয়েছিল না, মেরা বাপ চোর হ্যায়, সেরকম আপনার কপালে অদৃশ্য ট্যাটু করে দিয়েছেন মমতা ব্যানার্জি, Kunal Ghosh তুম চোর হ্যায়।
সজল ঘোষের এই যে লম্পজম্প কুৎসা, এগুলো দেখে আমার ভারী মজা লাগছে। যখন এক তরফা ব্যক্তিগত আক্রমণ করে যায় তখন কি বীরত্ব কি বীরত্ব। একদিন একটু ডোজ দিয়েছি তাতেই লেজে কালীপটকা বাঁধলে যেরকম তিড়িং বিড়িং ঘেউ ঘেউ সেগুলো সব শুরু হয়ে গেছে।
আপনার পেছনে কোনোদিন ঘুরিনি, আপনার পেছনে ঘুরিনি। জেল থেকে আসার পর আপনার পাশে কেউ ছিল না, তখনও আমি ছিলাম, আপনার পেছনে ঘুরিনি। আর আপনি তো আমার বাবার পেছনে ঘুরতেন। এই আমার বাবার যত অনুষ্ঠান হয়েছে আমার পাড়ায়, কত ছবি দেব, সেখানে এসে তো তাকে আপনি পায়ে হাত দিয়ে প্রণাম করে মসিয়া ভগবান সব বলতেন। তখন মনে ছিল না যে Pradip Ghosh লম্পট দুশ্চরিত্র। আপনি যাকে দুশ্চরিত্র লম্পট বলছেন, তিনি তার জীবদ্দশায় তার এই অঞ্চল থেকে পাঁচ পাঁচবার জিতেছেন, 25টা বছর। আপনারা কেউ কখনো হারাতে পারেননি শেষ দিন অবধি। আপনার লজ্জা হওয়া উচিত। আপনার কটা মুখ, যাকে একবার ডাকাত বলেন, তাকে পরে নেত্রী বলেন, মা বলেন, পিসি বলেন, যা খুশি বলেন, যত লেখেন তত গালি খান। আপনার লজ্জা করে না? আপনার খারাপ লাগে না? আপনি একটা আমার সাথে একটা অডিও ফাঁস করে দেওয়ার কথা বলেছেন, করুন, আগেও করেছেন, এখনো করুন, আমার কোনো আপত্তি নেই। এক অডিও কতবার বাজাবেন বাজান, ওটা ছিল আপনার সাথে আমার কথার শেষ সৌজন্য। আমি আপনাকে একটাও দল বিরোধী কথা বলিনি, ভদ্রভাবে কথা বলেছি।
জাস্টিফিকেশন নেই। আর এত কথা সজল বলছে হাস্যকর। ও কেন গেছে? ও দল বদলেছে কি কোনো নীতিতে, কোনো আদর্শে, বিজেপিকে ভালোবেসে? না, সজল গেছে 50 নম্বর ওয়ার্ডের টিকিটের জন্য। একটা এমএলএ এমপি কাউন্সিলর না পেলে যাদের অস্তিত্ব রোজগার সমস্ত বন্ধ হয়ে যায়, তো সেরকম একটা মানসিকতা দেখিয়ে ফেলছে। আমার সঙ্গে শেষেও ও বলেছে আমি চেষ্টা করেছি ওকে দলে রাখতে, 100 বার চেষ্টা করেছি আমি ওকে দলে রাখতে। একটা অ্যাক্টিভ ছেলে কেন দলে রাখার চেষ্টা করব না? এটা যে মুখ থেকে বেরিয়ে গেছে তো ভালো কথা। তো তাহলে দেখুন, যে ওকে দলে রাখার চেষ্টা করেছে এত নিচ যে এ তার বিরুদ্ধেও কুৎসা করতে ছাড়ে না, এরা উপকারীদের পিঠে ছুরি মারে। এইটা হচ্ছে চরিত্র। হ্যাঁ, ওকে আমি ও যাওয়ার আগেও ও আমার সঙ্গে গেছিল আমাদের দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছে, বৈঠক হয়েছিল। ওর চাহিদা ছিল 50 নম্বর ওয়ার্ডে ওকে টিকিট দিতে হবে। সেটা স্বভাবতই আমাদের সভাপতির পক্ষে সম্মত হওয়া সম্ভব হয়নি, কারণ আমাদের সিটিং কাউন্সিলর মহিলা কাউন্সিলর ছিলেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু একটা কংক্রিট ডিসকাশনে পৌঁছয়নি, তো ও চলে গিয়েছে। যদি তৃণমূল টিকিট দিত, আজকেও তৃণমূলে থেকে Amit Shah, Narendra Modi go back, BJP হটাও, শুভেন্দু চোর বলতো, শুভেন্দু সিবিআই এর এফআইআর নেমড চোর দালাল বলতো। তা এখন যেহেতু তৃণমূল টিকিট দিতে পারেনি, টিকিটের জন্য গেছে, ঘটনাচক্রে জিতেছে, ফলে এখন তার অন্য চেহারা বেরিয়ে যাচ্ছে। ভাগ্যিস সেসব মালপত্র তৃণমূল থেকে জিতে আসেনি। যাক সজল, তুমি ভালো থেকো।
আপনি ভালো থাকুন। আপনার উদ্দেশ্যে একটাই কথা বলবো, সেটা হচ্ছে গেট ওয়েল সুন।